এবার পাকিস্তানকে শক্ত হাতে দমনের জন্য একাট্টা হয়েছে ভারত ও ইসরায়েল। কারণ ইরান ও ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন পাকিস্তান। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য নতুন একটি যুদ্ধের পরিকল্পনা করছে। পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মির বলেছেন, ২০২৫ সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে ভারত। আর ভারতের এসব পদক্ষেপের ফলে এটি স্পষ্ট ধারণা করা যায় যে ভারত ও ইসরায়েল ভবিষ্যতে যৌথভাবে পাকিস্তানের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিতে পারে। এক্সে দেওয়া বিশ্লেষণে হামিদ মির আশঙ্কা প্রকাশ করে আরও বলেন, ভারতের এখন অনেক প্রতিষ্ঠান ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে। এই অবস্থা কেন্দ্র করে ভারত ইসরায়েল জোটের মধ্যে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। যুদ্ধ চলাকালে ১৮ জুন ইসরায়েলি ভূরাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি সোশ্যাল মিডিয়া এক্সে আরবি ভাষায় লেখেন, ইরানের হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। তার এই বক্তব্য পাকিস্তানিদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। একই সময়ে ভারতীয় অনেক অ্যাকাউন্ট থেকেও এই ধরনের হুমকি ছড়ানো হয়। ভারতীয় অ্যাকাউন্ট থেকে দেওয়া পোস্টে দেখা গেছে, পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হচ্ছে, এটাই অপারেশন সিন্দুরের শেষ ধাপ। সম্প্রতি ভারত ও ইসরায়েলের মধ্যে অস্ত্র চুক্তিগুলো এই পরিকল্পনার অংশ হিসেবে দেখা যাচ্ছে। কারণ এরই মধ্যে ইসরায়েলের বেশ কয়েকটি অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি ভারতে কারখানা চালু করেছে। শুধু ক্ষেপণাস্ত্র নয়, তারা ভারতে ড্রোনও তৈরি করছে। ২০১৮ সালে ভারতের আদানি গ্রুপ ও ইসরায়েলের এলবিট সিস্টেম একসঙ্গে মিলে হায়দ্রাবাদে একটি কারখানা গড়ে তোলে, যেখানে হার্মিস ৯০০ নামের সামরিক ড্রোন তৈরি করা হয়। পাকিস্তানি এই বিশ্লেষক বলছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানে হামলার পরিকল্পনা করছেন, কারণ তিনি কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান। কারণ ২০২৫ সালের অক্টোবরের বিহার নির্বাচনের আগে পাকিস্তানের বিরুদ্ধে জয় দেখিয়ে ভারতে নিজের অবস্থান আরও শক্ত করতে চান নরেন্দ্র মোদী। তাই ভারত ও ইসরায়েল যৌথ পরিকল্পনায় আগামী অক্টোবরে আবারও পাকিস্তানে হামলা চালাতে পারে বলে দাবি করেছেন তিনি। কারণ নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েও তেমন সুবিধা করতে না পেরে নিজ দেশেই বিরোধীদের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি।
তবে কাশ্মীরকে ভারত ও ইসরায়েলের আরেকটি গাজায় পরিণত করার পরিকল্পনা পাকিস্তান বাস্তবায়ন করতে দেবে কিনা সেটা এখন ভূ রাজনৈতিক সমীকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে আন্তর্জাতিক হিসেব বলছে, পাকিস্তানের রাজনীতিতেও যে অস্থির অবস্থা চলছে তাতে শক্তিশালী যে কোনো তৃতীয় শক্তি সেখানে সহজে নিজেদের শক্ত অবস্থান সৃষ্টি করতে পারবে, যা পাকিস্তানের জন্য আরও ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে। যদি এ ধরনের কিছু ঘটে তাহলে ত্রিদেশীয় সম্ভাব্য সংঘাত দক্ষিণ এশিয়ায় যে ভয়াবহতা তৈরি করবে তা সহজেই অনুমান করা যায়।